আজকে আলোচনা করব মকর রাশি ও লগ্নের জাতক জাতিকাদের শনি ও রাহুর একটা জুটি তৈরি হচ্ছে আপনাদের থার্ড হাউসে, আপনাদের তৃতীয় ঘরে। এই জুটির ফলে আপনাদের কি ইতিবাচক ও নেতিবাচক ফলাফল বা প্রভাব পড়তে পারে আপনাদের জীবনে, তারই বিস্তারিত আলোচনা। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা শুনবেন। সব শেষে আমি প্রতিকার নিয়ে বলবো কি করলে আপনারা ভালো থাকতে পারবেন, নেতিবাচক প্রভাব থেকে ভালো থাকবেন। তৃতীয় ঘর সাহস, যোগাযোগ, ছোট ভাই বোন এবং সংক্ষিপ্ত ভ্রমণের প্রতিনিধিত্ব করে। এই ঘর, এই যে ঘরটা আপনাদের থার্ড নম্বর ঘর, এই ঘরে রাহু ও শনির একটা যোগ সৃষ্টি হচ্ছে উনত্রিশে মার্চ থেকে আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। এই যোগের ফলে একটা প্রভাব তো আপনাদের আসবেই। এই মিলনে ব্যক্তির মধ্যে অস্থিরতা, অনিশ্চয়তা এবং দ্বিধা তৈরি করতে পারে বা তৈরি হতে পারে। যোগাযোগের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এবং বিভ্রান্ত দেখা দিতে পারে। ব্যক্তিকে কঠোর পরিশ্রমী হতে হবে এবং এই যে আপনি পরিশ্রম করবেন, এই প্রচেষ্টার ফল পেতে কিন্তু বিলম্ব হবে বা দেরি হবে। একটা ছোট্ট কথা বলে দিই, যারা নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। তাহলে চলে আসি কি কি ইতিবাচক ফলাফল আপনারা পেতে পারেন। এই মিলনের ফলে যেহেতু আপনাদের থার্ড হাউস পরিশ্রম, পরাক্রম, সাহস, যোগাযোগ, ভাই বোনের সঙ্গে সম্পর্ক, তো এই মিলনের ফলে ব্যক্তি খুব সাহসী হবে, উদ্যমী করে তুলতে পারে। দেখবেন আপনি এখন যতখানি কাজ করেন বা যতখানি মনের সাহস আছে, ঠিক এই সময়কালে আপনি কোনো কাজে পিছুপা হবেন না, আপনার সাহস বাড়তে দেখা যাবে এবং আপনার ক্ষেত্রে দেখা যাবে আপনি খুব উদ্যমী হয়ে উঠেছেন। উদ্যমী বলতে যে কোনো কাজ আপনার দ্বারা এক্ষুনি করবেন তো এক্ষুনি করবেন, এই ধরনের একটা মনোভাব তৈরি হবে। তাদের যোগাযোগের ব্যবস্থা যোগাযোগের ব্যবস্থা বলতে আপনি যে কাজই করবেন তার যোগাযোগটা আপনার ক্ষেত্রে খুব ভালো হবে। যারা কর্ম করছেন, রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত, তাদের ক্ষেত্রে উন্নতি হবে, কর্মক্ষেত্রে আপনার উন্নতি ঘটবে এবং কর্মে আপনার মাইনে বৃদ্ধি হবে। দেখে নিই নেতিবাচক ফলাফল কি পড়তে পারে। এই সময় মানসিক অস্থিরতা এবং উদ্বেগের সৃষ্টি হতে পারে। ভাই বোনেদের সাথে সম্পর্কের অবনতি হবে, কারণ আপনার ভাই বোনের সঙ্গে আপনার কথাবার্তার জন্য কিছু না কিছু মনোমালিন্যের যোগ দেখা যায় এবং তার ফলে আপনার ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটবে। এই সময় ছোটোখাটো ভ্রমণ করবেন না, সমস্যা দেখা দেবে বা বাধা আসতে পারে। ভ্রমণে যাবেন না এই সময়। এই সময় কোনো না কোনো ক্ষেত্রে আপনি আপনার কাজ করতে চাইছেন, তার যোগাযোগের সমস্যা হতে পারে, কিন্তু আপনার কঠোর পরিশ্রম আপনার যোগাযোগকে আরও সহজ করে তুলবে। তাহলে যোগাযোগের সমস্যা আছে, কিন্তু আপনাকে সেখানে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। তাহলে এর প্রতিকার স্বরূপ আপনি কি করতে পারেন সেটাই জেনে নিই। এর প্রতিকার স্বরূপ আপনাকে নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করতে হবে। যদি আপনার কাছে হনুমান চল্লিশা না থাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন বা মেসেজ পাঠাতে পারেন। হনুমান চল্লিশা আপনাদের দিয়ে দেবো। কোন দিকে কিভাবে কখন পাঠ করবেন পুরো ডিটেলসে আমি বলে দেবো। আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর ভাবছেন এর জন্য আপনাকে কিছু পে করতে হবে, একদম নয়, বিনামূল্যে আপনাকে আমি উপদেশ দিয়ে দেবো। তাহলে এই ছিল শনি রাহুর যোগের মাধ্যমে কি আপনার জীবনে হতে পারে এই উনত্রিশে মার্চ থেকে আঠেরোই মে পর্যন্ত। তাহলে অতি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করে দেবেন। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।